সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। জনগণের আস্থা ফেরাতে সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশে মৌলিক পরিবর্তন আসবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার চীনের হাইনানে অনুষ্ঠিত বোয়াও সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে দেওয়া ভাষণে তিনি একথা জানান। এশিয়াকে শক্তিশালী করা ও এগিয়ে নিতে ৪ দফা প্রস্তাব উপস্থাপন করেন ডক্টর ইউনূস। ভাষণে তিনি জানান, জলবায়ু পরিবর্তনের প্রভাব রোধে অনুদান ভিত্তিক অর্থায়ন চায় বাংলাদেশ। এছাড়া রোহিঙ্গাদের নিজ ভূমি মিয়ানমারে ফেরত পাঠাতে এশিয়ার নেতাদের এগিয়ে আসার আহ্বান জানান doctor Mohammad Yunus.
Climate crisis poses an existential threat to humanity.
জলবায়ু পরিবর্তনের প্রভাব দিনে দিনে ভয়াবহ রূপ নিচ্ছে, যা আমাদের সভ্যতাকে হুমকির মুখে ফেলছে।
In Asia-Pacific region, climate disaster-related economic losses are already enormous, which is equivalent to 65 billion US dollars.
তাই জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধে অনুদান ভিত্তিক অর্থ চায় বাংলাদেশ।
Climate vulnerable countries like Bangladesh are forced to divert resources towards disaster response.
চীন সফরের দ্বিতীয় দিন ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনের হাইনানে অনুষ্ঠিত বোয়াও ফোরাম অফ এশিয়া সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন চীনের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের chairman Chen Huayo. Boao state guest হাউসে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এই সময় তারা দ্বিপাক্ষিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন চীনের নির্বাহী উপপ্রধানমন্ত্রী Ding Xuexiang. Boao state guest হাউসে অনুষ্ঠিত বৈঠকে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের চীন সফর মানে দেশটির প্রতি ঝুঁকে পড়া এমনটা মনে করেন না বিশ্লেষকেরা, বরং তার এই সফরে চলমান উন্নয়ন প্রকল্পগুলোতে গতি সঞ্চার হবে। তাদের মতে চিকিৎসার জন্য নতুন দুয়ার খুলতে পারে এই সফর।
চীনে ৪ দিনের রাষ্ট্রীয় সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কোনো দেশে এটাই তাঁর প্রথম দ্বিপক্ষীয় সফর। প্রধান উপদেষ্টার এই সফরে দুই দেশের মধ্যে কোনো চুক্তি হবে না, আগেই জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অবকাঠামো নির্মাণ প্রকল্পগুলোতে চীনের সম্পৃক্ততা ও বিনিয়োগ এখনও উল্লেখযোগ্য। সম্পর্ক খারাপ না হলেও রাজনৈতিক পটপরিবর্তনের পর একটা ধাক্কা লাগে সেই সম্পর্কে। আবার তাঁর এ সফরকে অনেকে চীনা ঘেঁষা বা দেশটির দিকে ঝুঁকে পড়া বললেও তা মানতে নারাজ বিশ্লেষকরা।
আমি যেরকম বুঝলাম যে চীন সেরকম কিছু চাপিয়েও দিতে চাচ্ছে না আমাদের উপরে, আমরাও তাদের দিকে ঝুঁকে পড়ার এরকম কিছু ব্যাপার নাই যেটা অনেকে মনে করেন। সুতরাং এইটুকু বুদ্ধি আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারেরও আছে, ভারত সরকারেরও আছে। সুতরাং তারা জানে যে বাংলাদেশ ওই পথে যাবে না। যে যাদের সাথে আমাদের সহযোগিতাগুলো আছে, যাদের সাথে আমরা সম্পর্ক করছি, যোগাযোগ করছি, চীন সহ সবাই কিন্তু মাথায় রাখছে যে এটা একটা অন্তর্বর্তী সরকার, আমরা চীনের দিকে ঝুঁকে পড়ছি, এইগুলো আমি বিশ্বাস করি না।
চীন থেকে মূলত বিভিন্ন পণ্যের কাঁচামাল আমদানি করে বাংলাদেশ। ব্যবসায়ীরা বলছেন, তৈরি পোশাক খাতে এক নম্বরে থাকলেও এই খাত থেকে সরে যাচ্ছে চীন, কারণ দেশটির দক্ষ শ্রমিকরা পোশাক খাতের চেয়ে অন্যান্য হাইটেক প্রতিষ্ঠানে বেশি মজুরি পায়। এই ক্ষেত্রে উভয় দেশের সুযোগ তৈরি হতে পারে।
তারা কিন্তু এখন তাদের ইন্ডাস্ট্রিকে রিলোকেট করার জন্য বিশ্বের বিভিন্ন দেশ খুঁজছে। সেক্ষেত্রে বাংলাদেশও তাদের জন্য একটা অন্যতম জায়গা হতে পারে। আমাদের বিশ্বাস যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই লাইনেও কোনো কিছু অন্তত মানে আমাদের জন্য নতুন কিছু, নতুন দ্বার উন্মোচিত হবে বলে আমরা মনে করছি।
বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার ইচ্ছে করলেই বড় কোনো প্রকল্প চুক্তি করতে পারে না। দেশটির সঙ্গে কয়েকটি সমঝোতা হতে পারে ডক্টর ইউনূসের এই সফরে। বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে ভারত বাদে একটি আলাদা সম্ভাবনা তৈরি হবে, যা ইতিবাচক।
যেসব চলমান যেসব প্রকল্প আছে, যেসব সহযোগিতার কর্মসূচি আছে, সেগুলোকে নতুন করে গতি সঞ্চার করা, নতুন কিছু সুবিধা তৈরি করছে চীনারা, তাদের যে হাসপাতালগুলো আছে সেখানে যাতে বাংলাদেশিরা যেয়ে চিকিৎসা করতে পারে, তখন মানুষের আরেকটা নতুন অপশান তৈরি হবে।
তিনি আশা করেন, রোহিঙ্গা ইস্যুতেও প্রধান উপদেষ্টা কথা বলবেন চীনের সঙ্গে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশের জনগণ ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে প্রেসিডেন্ট ট্রাম্পের শুভেচ্ছা বার্তা প্রকাশ করা হয়। বার্তায় ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের জনগণের পক্ষ থেকে বাংলাদেশ এবং তার জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান। তিনি বলেন, এই পরিবর্তনের সময়টি বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি এবং নিরাপত্তা বৃদ্ধির জন্য সক্ষমতা তৈরির সুযোগ সৃষ্টি করবে। দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার অঙ্গীকার করেন তিনি। বার্তায় বলা হয়, যুক্তরাষ্ট্র অংশীদারত্ব অব্যাহত রাখার জন্য আগ্রহী। আজ দিবাগত রাত পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। এই রাত মুসলমানদের কাছে অত্যন্ত মহিমান্বিত। ধর্মপ্রাণ মুসলমানরা এই রাত ইবাদত বান্দিগির মাধ্যমে কাটান। ২০ রমজানের পর যে কোনো বিজোড় রাত শবে কদর হতে পারে, তবে ২৬ রমজানের দিবাগত রাতেই শবে কদর আসে বলে আলেমদের অভিমত। শবে কদর উপলক্ষে ২৭ রমজান সরকারি ছুটি থাকে, এবার দিনটি শুক্রবার পড়েছে। শবে কদরের রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়। এই রাতকে কেন্দ্র করে পবিত্র কোরআনে আল কদর নামে একটি সূরাও আছে। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের সম্মান বৃদ্ধি করা হয় এবং মানবজাতির ভাগ্য পুনর্নির্ধারণ করা হয়।
ঈদের আগে আজ শেষ কর্মদিবস, বিভিন্নভাবে গ্রামের বাড়ি ফিরছেন কর্মজীবী মানুষ। কমলাপুর রেলওয়ে স্টেশনে রয়েছেন সহকর্মী দিলশাদ অ্যানি, তার কাছে জানবো ট্রেনে বাড়ি ফেরার তথ্য। অ্যানি, এই মুহূর্তে স্টেশনে ঘরমুখ মানুষের চাপ কেমন? বিশেষ ট্রেন কি চালু হয়েছে চাপ সামলাতে, এবং ট্রেন কোন কোন রুটে চলবে, কোনো শিডিউল বিপর্যয় রয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
দোলা, আপনি যেমনটি বলেছিলেন যে আজকে যেহেতু শেষ কর্মদিবস, অনেকেই আছেন যারা অফিস শেষ করে কিন্তু এই ঈদ করতে গ্রামে যাবেন, পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করবেন। তো কমলাপুর রেলওয়ে স্টেশনে আমি যতটুকু দেখেছি যে যাত্রীদের যথেষ্ট ভিড় রয়েছে, তবে উপচে পড়া ভিড় বলতে পারবো না, কারণ যাত্রীরা যেটি বলেছেন যে তারা কিন্তু যথেষ্ট গোছানো এবং পরিপাটি অবস্থায় দেখছেন কমলাপুর রেলওয়ে স্টেশন। এবং এখানে যারা আছেন, স্টাফ যারা আছেন, তারা কিন্তু তাদেরকে একজন একজন করে টিকিট চেক করে ভেতরে প্রবেশ করছেন। সুতরাং বিনা টিকিটের কোনো যাত্রী কিন্তু নেই, এর জন্য সে চোখে পড়ার মতো তেমন কোনো ভিড় নেই। আর বিশেষ যে ট্রেন চালু আজকে থেকে শুরু হয়েছে, গত বছর 10 জোড়া ট্রেন চালু করা হয়েছিল, কিন্তু আন্তনগর কিন্তু এরই মধ্যে ট্রেনের সংখ্যা বাড়ানো হয়েছে। সেই কারণেই 10 জোড়া ট্রেনের পরিবর্তে এবার কিন্তু 5 জোড়া ট্রেন চালু হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন স্টেশন ম্যানেজার। কিছুক্ষণ আগে তিনি ব্রিফিং করেছেন, ব্রিফিংয়ের সময় তিনি জানান। আর শিডিউল বিপর্যয় এখন পর্যন্ত সঠিক সময়েই কমলাপুর স্টেশন থেকে ঢাকা ছেড়েছে বিভিন্ন গন্তব্যে যাওয়া ট্রেন। তবে একটি খুলনা থেকে আসার একটি ট্রেন সেটি এখন পর্যন্ত এসে পৌঁছায়নি বলে এখান থেকে যে ছেড়ে যাওয়ার যে সময় ছিল সেই সময়টা কিন্তু বিলম্ব হয়েছে, যে ট্রেনটি এখনও প্ল্যাটফর্মে এসে পৌঁছায়নি সে কারণে। তবে উল্লেখযোগ্য কোনো শিডিউল যে বিপর্যয় হয়েছে সেটা আমরা বলতে পারবো না, কারণ শিডিউল বিপর্যয় সেরকম কোনো উল্লেখযোগ্য ঘটনা কোনো ঘটেনি। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, আজকে থেকেই কিন্তু 6 এপ্রিলের যে ফিরতি টিকিট সেটি কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে। সকাল 8টা থেকে কিন্তু ফিরতি 6 এপ্রিলের যে টিকিট সেটি বিক্রি শুরু হয়ে গিয়েছে। আর বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়বে বলে মনে করছেন স্টেশন ম্যানেজার, তিনি বলেন। আর আজকে বিশেষ ট্রেন সহ সব মিলিয়ে মোট 70টি ট্রেন কিন্তু ঢাকা থেকে ছেড়ে যাবে। আর স্টেশন ম্যানেজার আরেকটি বিষয় জানিয়েছেন যে প্রতিদিন কিন্তু গড়ে 50,000-এর উপরে যাত্রী যারা আছেন তারা কিন্তু এই কমলাপুর রেল স্টেশন থেকে ঢাকা ছেড়ে যাচ্ছেন। তো এই ছিল এখানকার সবশেষ তথ্য।
কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত ছিলেন সহকর্মী দিলশাদ অ্যানি।
সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাল থেকে শ্রীপুর পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলছে। ফলে ওই অংশে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। সড়কের বিভিন্ন অংশে কাজ চলায় মূল সড়ক সরু হয়ে বেড়েছে ভোগান্তি।
সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত উত্তরবঙ্গগামী লেনে চলছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। এর ফলে সড়কের বিভিন্ন অংশে মূল সড়ক সরু হয়ে গেছে। যদিও কয়েক জায়গায় বিকল্প সড়ক তৈরি করা হয়েছে, তবে তা পর্যাপ্ত প্রশস্ত নয়। ফলে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট।
এখান থেকে রপ্তানি পার হতে এমন সময় 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগে রপ্তানি গেট পার হইতে।
এমনও দিন আছে যে রাত সারা রাত সারা দিন লাগে চান্দরা পর্যন্ত পার হইতে।
এই জ্যামটা আজকে প্রায় এক মাস থেকে, এক মাসের আগে থেকে মনে করেন জ্যামটা আছে, এখন আরও জ্যামটা দ্বিগুণ হয়ে গেছে আর কি ঈদ উপলক্ষে।
প্রচুর জ্যাম, কারণ এইটুকু আসতে যে 2.5 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা চলে গেল।
পুলিশ জানিয়েছে, ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে নবীনগর চন্দ্রা মহাসড়কের যানজট প্রবণ অংশে অতিরিক্ত ট্রাফিক পুলিশ মোতায়েন করা হবে। এছাড়া প্রকল্প সংশ্লিষ্টদের সাথে আলোচনা করে নির্মাণ কাজ চলাকালে একাধিক গাড়ি চলাচলের ব্যবস্থা করা হচ্ছে।
এই সার্ভিস রোডটাকে আমরা নিয়ন্ত্রণ করব আমাদের ট্রাফিক দিয়ে। আর কিছুটা অনুরোধ জানাবো যে ওই সময় যেন ফিডার রোড দিয়ে, অ্যাপ্রোচ রোড দিয়ে মানে আমরা ইয়ে করবো যে ওই রোডগুলো একটু নিয়ন্ত্রণ করে মেইন রোডটা আমরা বেশি চালু রাখবো, একটু বেশি করে যতটা সম্ভব আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব।
উন্নয়ন কাজ চলমান থাকায় দুর্ভোগ পুরোপুরি দূর করা সম্ভব না হলেও তা কমিয়ে আনার চেষ্টা করছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ।
জনগণের ভোগান্তিটাকে নির্মূল বলতে পারবো না, নির্মূল করা সম্ভব না। ডেভেলপমেন্ট কাজ চালিয়ে ডেভেলপমেন্ট শেষ হলে ইনশাল্লাহ নির্মূল হবে।
উত্তরাঞ্চলের অন্তত ২০ জেলার মানুষ ঈদ যাত্রায় সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়ক ব্যবহার করেন। দীপ্ত বার্তাকক্ষ।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে কাল থেকে টানা ৮ দিন বন্ধ থাকবে। আখাউড়া আমদানি রপ্তানিকারক অ্যাসোসিয়েশন এবং C&F agent অ্যাসোসিয়েশনের এক যৌথ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ জানায়, ঈদুল ফিতর উপলক্ষে ২৮ মার্চ শুক্রবার থেকে ৪ এপ্রিল শুক্রবার পর্যন্ত ৮ দিন আখাউড়া স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। ৫ এপ্রিল শনিবার থেকে ফের বন্দরের স্বাভাবিক আমদানি রপ্তানি কার্যক্রম চালু হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন আত্মঘাতী ড্রোন উদ্ভাবন করেছে উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন ড্রোনের পরীক্ষামূলক ব্যবহার পর্যবেক্ষণ করেছেন। নতুন ধরনের ড্রোনগুলো স্থল ও সমুদ্রে শত্রুপক্ষের উপস্থিতির পাশাপাশি কৌশলগত লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। এবারই প্রথম একটি আকাশভিত্তিক সতর্কীকরণ উড়োজাহাজ আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেছে পিয়ংইয়ং। এতে দেশটির পুরনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা বৃদ্ধি পেতে পারে। এদিকে উত্তর কোরিয়ার সামরিক সরঞ্জাম উন্নীতকরণ নিয়ে উদ্বেগে রয়েছে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র।
আমদানিকৃত গাড়ি এবং গাড়ির যন্ত্রাংশের উপর 25% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 2 এপ্রিল থেকে কার্যকর হতে যাচ্ছে এই সিদ্ধান্ত। বুধবার এ সংক্রান্ত এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের দাবি, সিদ্ধান্তটি বাস্তবায়নের ফলে দেশীয় উৎপাদনের পাশাপাশি যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান ও বিনিয়োগ বাড়বে। তবে বিশেষজ্ঞরা বলছেন, আমদানি করা গাড়ির ওপর শুল্ক বাড়ালে দেশের ভেতরে উল্লেখযোগ্য হারে কমে যেতে পারে গাড়ির উৎপাদন, যার ফলে বেড়ে যেতে পারে মূল্য। অপরদিকে ইউরোপীয় কমিশন এ পদক্ষেপকে ব্যবসায়িক প্রতিষ্ঠানের এবং ভোক্তাদের জন্য খারাপ বলে উল্লেখ করেছেন। জানিয়ে দেব খেলার খবর। লা লিগায় পুনর্নির্ধারিত ম্যাচে আজ ঘরের মাঠে ওসাসুনার বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। ম্যাচ শুরু হবে রাত 2টায়। ম্যাচটি বার্সেলোনার মাঠে গত 8 মার্চ হওয়ার কথা ছিল, কিন্তু ম্যাচের কয়েক ঘন্টা আগে টিম হোটেলে মারা যান কাতালান দলটির চিকিৎসক কার্লেস মিনারো গার্সিয়া। খেলা শুরুর নির্ধারিত সময়ের 20 মিনিট আগে ম্যাচটি স্থগিত করা হয়। নতুন সূচিতে ম্যাচটি হয়। এই ম্যাচে রাফিনহা এবং রোনাল্ড আরাউহোকে পাবে না হান্সি ফ্লিকের দল। ওসাসুনার কাছে প্রথম লেগে 4-2 গোলে হেরেছে কাতালানরা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরব বেলা 2টায়। সাথেই থাকুন। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।